পশ্চিম মেদিনীপুরের পলাশপাই গ্রামের মানুষদের জন্য বর্তমানে একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে নদীতে ক্রমাগত জলের চাপ বৃদ্ধি ও কচুরিপানার বাধা। বিগত কয়েকদিনের নিম্নচাপ এবং ভারী বৃষ্টিপাতের ফলে নদীর জলস্তর দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যা বাঁশের মাচা এবং বিভিন্ন সেতু ভেঙে পড়ার ঝুঁকি সৃষ্টি করেছে। নদীর উপর দিয়ে তৈরি করা বাঁশের মাচাগুলো গ্রামবাসীদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি তাদের দৈনন্দিন যাতায়াতের মূল মাধ্যম এবং কৃষিকাজের সহায়ক। কিন্তু বর্তমানে নদীতে জমে থাকা কচুরিপানা এবং জলের তীব্র স্রোত মাচাগুলির উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করেছে। গ্রামবাসীরা উদ্বিগ্ন যে যে কোনো মুহূর্তে মাচা ভেঙে পড়তে পারে, যার ফলে তাদের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে এবং নিত্য প্রয়োজনীয় কার্যকলাপ ক্ষতিগ্রস্ত হবে। গ্রামবাসীরা বর্তমানে এই আতঙ্ক নিয়ে দিন যাপন করছে, কারণ নদীর পরিস্থিতি আরও অবনতি হলে তাদের দুর্ভোগ আরও বাড়বে। পশ্চিম মেদিনীপুর থেকে আমি Mousumi Mukherjee, Rapid News India.